Welcome to Khamkheyali Bangali. আজকে আমি আর শুভম চলে এসেছি একটা আলাদা জায়গায়। থাম্বনেল টাইটেল দেখে বোঝাই যাচ্ছে Chandil লেকের গেট যেটা আছে, গেটের নিচে নদীর পাড়ে আমরা এসেছি। জলের সোর্সটা এদিক থেকে আসছে না, একটু জল আসছে
এখন গরমকালে জল কম,
কম, এখান থেকে এখান দিয়ে জল এই যে আসছে। মাছও আছে এখানে, ছোট ছোট মাছ। এই যে মাছগুলো দেখা যাচ্ছে।
এইটুখানি জল জমেছে তাতে মাছ চলে এসেছে।
क्या होगा इससे?
इससे कुछ नहीं, हम लोग ये पानी टेक रहे हैं मछली पकड़ने के लिए।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা
কোনটা হলো? হ্যাঁ, লজ্জাবতী। পা দে, পা দে, দেখ ম্যাজিক দেখতে পাবে।
এটা
হ্যাঁ, আর পা এমনি উপর দিয়ে বুলিয়েছে, সব ভাঁজ হয়ে গেল, ভাঁজ হয়ে গেল। এখানটা আবার দেখছি দুটো ইয়ে আছে, চিতা, মানে এখানে মরাও পোড়ানো হয় আর কি। এই হচ্ছে চিতা। এই যে এখানে সব মাছ ধরছে, এখানে জল, একটা বড় জাল নিয়ে পেতে দিল দেখলাম। এখান থেকে জল এসে পাস করে ওদিকে চলে যাচ্ছে, আর নদীর মেন ফ্লোটা যেটা সেটা আরেকটু ওই দিকটায় গেলে পাওয়া যাবে। নদীর মেন ফ্লো যেটা সেটা ওই দিক দিয়ে গেছে, এটা জাস্ট সাইডগুলোতে। এইখানটা যেমন অল্প জল, মনে হচ্ছে যে এক মানুষ দু মানুষ জল, আবার ঠিক এই জায়গাটাতে এইখানটাতে আবার অনেকটা ডিপ। এই জায়গাটায় অন্ধকার, পুরো কালো হয়ে আছে, মানে অনেক জায়গাটা অনেকটা ডিপ। আমরা এলাম ওই রাস্তাটা দিয়ে, ওই যে গাড়ি আসছে যেটা, ওই রাস্তাটা দিয়ে এলাম। আস্তে আস্তে জায়গাটা ভালো লাগলো, নেমে গেছে। চারিদিকে এরকম অনেক ছোট বড় সব পাথর পড়ে আছে, তার মধ্যে থেকে এবড়ো খেবড়োর মধ্যে দিয়ে হেঁটে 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 যেতে হচ্ছে। যাওয়া যাচ্ছে এদিকে? আচ্ছা আচ্ছা, এইটার উপর দিয়েও তো যাওয়া যাবে, এই তারের এটা। এখান থেকে নদীর কাছে যেতে পারছি না, নদীর কাছে যেতে গেলে অন্য জায়গা নামতে হতো। এখানটা নদীর জায়গাটা দেখালে ভালো লাগতো, ওটা আমার দেখে ভালো লাগছিল খুব। অনেকে স্নান করছেও দেখলাম লোকাল, অপূর্ব জায়গা ছিল ওটা। তো ওইটা ভেবে এলাম এইখানটা, কিন্তু এখানে সেইভাবে যাওয়ার রাস্তা পেলাম না। আর বাঁদিকে হচ্ছে লেক, আমাদের ওই মুখটা নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার বোটিংটা করবো। বোটিংটা ইউটিউবে দেখেছি সবাই বোটিং ফোটিং করছে, আর বলছে যে বোটিংটা নাকি এখানকার মেন অ্যাট্রাকশন আছে। এই টিকিট দুজনের 200 টাকা নিল, আমি আর শুভম। এখন কয়েকজন যাবে দেখলাম, কয়েকটা গ্রুপ আছে, একটা ফ্যামিলি আছে, পরপর যাবে। তো ওদের পরে আমাদেরকে পাঠাবে। ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। এখানে ঠান্ডা আছে, ছায়ার একটা আলাদা ব্যাপার আছে, একটা মিষ্টি হাওয়া নেই।
একটা আলাদা নেশা আছে।
হ্যাঁ সত্যি আলাদা একটা নেশা আছে। যে হাওয়া আসছে তা না, হাওয়া অল্প আছে, মিষ্টি ঠান্ডা আছে। বসে থাকার জন্য, ফটোশুট করার জন্য দারুণ জায়গাটা। ঠিক অপোজিটে ড্যামটা, ড্যাম না অপোজিটে লেক, অপোজিটে লেক। আর এখানটা খালে জঙ্গল। শুভম বলছে এখানে স্নান করছে সবাই, পাথরের মধ্যে জল আছে, পাথর আছে, এখানে তো স্বচ্ছ জল, একদম সবুজ জল, নিচে অনেকটা দেখা যাচ্ছে। তো শুভম বলছে ওখানে স্নান করবে, আমারও ইচ্ছা করছে স্নান করতে, তো দেখা যাক। আমি ভীষণভাবে এক্সাইটেড এই বোটিংটা ব্যাপারে। ইউটিউবে দেখেছি, খুব ভালো লাগে দেখে, সবাই বলে ভালো লাগে। দেখা যাক। পেছনে পাহাড়, ঘন জঙ্গল, সামনে এরকম এত সুন্দর লেক, আর তার মধ্যে স্পিড বোট। স্পিড বোটে এর আগে উঠছি, আজকে ফার্স্ট টাইম স্পিড বোটে উঠবো, সেটা একটা আলাদা ব্যাপার আছে। এই আমাদের বোট ছেড়ে দিল এখন। বাহ, এই ফার্স্ট টাইম স্পিড বোট চড়ছি। শুভম কেমন লাগছে বল? ভালো লাগছে। এখন ওই সামনে পাহাড়টার কাছে যাচ্ছি, দারুণ লাগছে, দারুণ দারুণ। সবাই বলছিল, ইউটিউবে শুনছিলাম কি চান্দিল পাহাড়ে এলে, এই Chandil Lake এ এলে এই বোটিংটা করতে, সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। এই রোদের মধ্যে ভয় পাচ্ছিলাম যে এই রোদের মধ্যে বোটিং করব, কিন্তু রোদ টোদ কিছু লাগছে না, মানে যা হাওয়া আসছে আর যা লাগছে এখানটায়, অপূর্ব লাগছে। এদিকে তো পাহাড়, তিন দিক ঘেরা পাহাড়, ওইখানটা হচ্ছে আমাদের ড্যামটার কাছে, ওখান দিয়ে ছেড়েছে। আর ওই দিকটা পুরো ফাঁকা, মানে চলতেই থেকেছে, চলতেই থেকেছে, ওদিকে কি আছে বোঝা যাচ্ছে না। আমাদের ঠিক পেছনে আরেকটা বোট আসছে, ওটা আমাদের পরেই ছেড়েছে, ওটাও পেছন পেছন আসছে। ব্যাস আমাদের টাইম আপ এসে গেছে, সামনে আমাদের ল্যান্ড করার জায়গা এসে গেছে, ল্যান্ড করবো এবার। আমাদের ভ্যালিডিটি শেষ।